গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে এখন মেট্রো, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ব্লু লাইটও জ্বালানো আছে সাইডে সাইডে জ্বলছে, মানে অসাধারণ লাগছে, অসাধারণ, আপনারা ভাবতেও পারবেন না, অসাধারণ লাগছে। তো গঙ্গার নিচে দিয়ে অলরেডি প্রবেশ করে গেছে মেট্রো, তিরিশ ফুট নিচে, উপরের গঙ্গা আর নিচে আমরা যাচ্ছি। এখনও ট্রেন যাচ্ছে। বা এটা চলে এসেছি। এবারে এইখানে মেট্রো ধরে আমি হাওড়া ময়দান যাবো, ওইখানেই আমার আর কি অফিস আছে কাজ করতে। তো আমার খুব সুবিধা হলো এসপ্ল্যানেড থেকে এখান থেকে যাওয়া। আর আমি ওই মেট্রো স্টেশনটা চলে যাই, ওই পুরোনোটাই আগেরটায়। তো এখন নতুনটাই এসেছি। আর কোনোদিন আমি কলকাতায় মেট্রো চাপিনি, এর আগে দিল্লিতে চেপেছি। তো ফার্স্ট টাইম জার্নি করবো। এছাড়া আপনারা জানেন ওই গঙ্গার নিচে দিয়েও মেট্রো যাবে। পেছনে যে দেখছেন এটা এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। তো কাজ চলছে আর চারিদিকে যে ব্যারিকেড দেওয়া আছে। তো আপনারা এই সাইড দিয়ে যেতে পারবেন হাওড়া ময়দান আর হাওড়া রেলওয়ে স্টেশন, আর এই দিক দিয়ে রুবি, আর ওই সাইডটাও যেতে পারবেন। এটা আর কি গ্রিন রেল মেট্রো, আর ওটা হচ্ছে ব্লু। ফার্স্ট দিনে বহু মানুষ চলে গেছে আর কি এই মেট্রোতে, তাই দ্বিতীয় দিন যাচ্ছি। আপনারা দেখতে পাবেন একটা ম্যাপ আছে কোথায় কোন স্টেশন আর কি। আর এই যে স্টেশন, স্টেশনটা খুব সুন্দর সাজিয়েছে, অসাধারণ। উপরে লাইট জ্বলছে। এবার আমি ভেতরে প্রবেশ করবো, কী করে দেখা যাক। স্টিকার দেখতে পারলাম লেখা আছে আমার মেট্রো আমার গর্ব, খুব ভালোই আর কি লাগছে। নিচে নামবো, এটা হচ্ছে টিকিট কাটার, যেখানে টিকিট কেটে আর কি আমরা যাবো আর কি। হাওড়া রেলওয়ে স্টেশন, মহাকরণ আর ময়দান। তো সাজিয়েছে অসাধারণ, একটা হেলিকপ্টারের ডিজাইনও দিয়েছে এখানে। আর ভিক্টোরিয়া মেমোরিয়ালে এখান থেকে মোটামুটি তিনটা রেলওয়ে স্টেশন পড়বে। এরপরে পড়বে আর কি মহাকরণ, তারপরে পড়বে আপনারা জানেন আর ওই যে হাওড়া রেলওয়ে স্টেশন, তারপরে ময়দান। ময়দানেই আমি নামবো। যারা কার্ডে টিকিট কাটবে আর কি, তার জন্য এখানে আছে এটিএম কার্ডের। এই যে গঙ্গার নিচে যদি মেট্রো যাবে তার একটা ছবি এখানে তুলে ধরেছে, দেখতে পাচ্ছেন। এই যে, আর ওটা হাওড়া ব্রিজ, আর এটা হাওড়া যে টার্মিনাল তার অফিস, সেটাও দেখতে পাচ্ছেন। স্টেশনটা অসাধারণ সাজিয়েছে। আর এই পাশে এই যে এই টিকিট স্ক্যান করে আপনারা আসতে পারবেন। আর লিফটেরও ব্যবস্থা আছে, আর সিঁড়িরও ব্যবস্থা আছে। আমি তো সিঁড়িই নামছি, তো সিঁড়ি নামা আমার অভ্যেস আছে, কোনো ব্যাপার না। এই দিকটা অসাধারণ সাজিয়েছে, ফটোগ্রাফার ক্যামেরা করছে। আর একটা ডিজাইন। আর ওই বিশ্ব বাংলা গেট আমাদের যে নিউ টাউনে অবস্থিত, ওটাও এখানে ছবিটা তুলে ধরেছে এখানে। আর ওই পাশেও দেখছেন ট্রাম লাইনের যে ছবি, ট্রামের আর শহীদ মিনারের ছবি আছে। এই হাওড়া রেল স্টেশন, এটা কিন্তু গভীরতম রেলওয়ে স্টেশন, প্রায় তিরিশ মিটার থেকেও বেশি হবে। আর আপনারা জানেন এটা হচ্ছে এশিয়ার ফার্স্ট আর কি। মাঝে মাঝে ব্লু লাইটও জ্বলছে, ব্লু লাইন যেহেতু। আর আমি হাওড়া ময়দানের দিকে যাবো, কোনো ব্যাপার না, এখানে এলে আপনারা বুঝতেই পেরে যাবেন। আর এখন লোকজন খুবই কম আছে, যেহেতু শনিবারের বাজার আছে, আস্তে আস্তে ভিড়টা প্রচুর হবে এই ময়দানে। প্রায় দমদমের সাড়ে নটা পঞ্চাশ ট্রেন আছে আর কি, আর অফিস টাইম নটার পরে ঠিক তখন বারো মিনিট ছাড়া ছাড়া মেট্রো চলবে। এই দেখছেন এখানেও একটা চার্ট দেওয়া আছে। তো এই পাশ থেকে আমরা এসপ্ল্যানেডের পর মহাকরণ, হাওড়া মেট্রো, তারপর হাওড়া ময়দান, আর এই পাশে আছে শিয়ালদা, ফুলবাগান, সল্টলেক স্টেডিয়াম, বেঙ্গল কেমিক্যাল, এটা দেখতে পাচ্ছেন। এই মেট্রোতে ঢুকলাম, দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা আছে। ও অসাধারণ সাজিয়েছে, অসাধারণ সাজিয়েছে, দেখছেন কত সুন্দর। এখনও গেট খোলা আছে, আর কিছুক্ষণের মধ্যে গেটটাও বন্ধ হয়ে যাবে। এই যে পাশে অনেক যাত্রী আছে, আর এই পাশে ফাঁকা আছে, আমি আছি। অ্যালাউন্স করে দিয়েছে, এই সাইডে বন্ধ হয়েছে, এই সাইডটা বাকি আছে এখনও। এবার এই সাইডে লক হবে। এই দেখছেন বন্ধ হয়ে গেল দরজা, এবারে চলতে শুরু করবে। মেট্রো চলতে শুরু করেছে, আমার খুব ভালো লেগেছে। আর আমার জীবনে প্রথম কলকাতার এই মেট্রোই চড়া, আর সেই মেট্রোটা যদি হয় গঙ্গার নিচে দিয়ে, কতটাই আনন্দ লাগে বাবু। আর সব থেকে বড় কথা বলবো, আপনারা আসুন, আপনারা এই আনন্দ উপভোগ করুন। এখনও মেট্রো তো চলবেই, আপনারা জানেন চালু হয়ে গেছে মানে। আর নিত্যদিনের যে যাত্রী যে মহাকরণ ডালহৌসি যায়, ওদের যে জাম বাসে, তো মেট্রোতে খুব কম সময়ে পৌঁছে যাবে। আর এসপ্ল্যানেড থেকে টিকিট মাত্র দশ টাকা ময়দান অবধি কিন্তু। রেলওয়ে স্টেশন আপনারা দেখতেই পাচ্ছেন, দু মিনিটে পৌঁছে গেল, দু মিনিটও লাগেনি, আরও কম। এবার ডোরও ক্লোজ হয়ে যাবে। এবার নেক্সট স্টেশন হাওড়া বলে দিচ্ছি, এবার গঙ্গার নিচে দিয়ে প্রবেশ করবে, আপনারা এই দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন যাচ্ছে গঙ্গার নিচে দিয়ে। বাহ, আর অসাধারণ সাইডে ডিজাইনগুলো করেছে, একবার নামতে ইচ্ছা করছে। এবারে হাওড়া স্টেশন আসবে। এইটা হচ্ছে Howrah main Howrah metro station. এই যে রেল স্টেশন থেকে যারা আসবে মেদিনীপুর কিংবা ব্যান্ডেল, যারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসবে, এই স্টেশনেই তারা নামবে। মেট্রো স্টেশনটা আমি ভেতর থেকে দেখাচ্ছি, কারণ বাইরে বেরোতে পারছি না আমি, আর পরের স্টেশনে যেহেতু নামবো। এই সাইডটাও আপনারা দেখছেন, এই যে দরজা ক্লোজ করবে। আট মিনিটে পৌঁছে গেলাম এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান। তো আপনারাও জেলে পৌঁছে পৌঁছতে পারবেন, এখনও দরজা বন্ধ হয়নি। এই যে দেখছেন এই মেট্রোটা আবার রিটার্ন যাবে ওইদিকে। এই এটাই হচ্ছে ময়দান রেলওয়ে স্টেশন, এই দেখছেন মোটামুটি যাত্রী চলাচল শুরু করেছে। এইখানে যে এখন ঠিক ইটা নেই আর কি, এখন স্ক্যানারে স্ক্যান করে যেতে হচ্ছে। আমি সিঁড়ি দিয়েই যাচ্ছি, আমার সিঁড়ি দিয়ে যেতে ভালো লাগে। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। বাই।